এই অঙ্কটি বোঝার আগে আগে আমাদের শিখে নিতে হবে যে দেখো এই টার্মগুলো আছে, ভাগফল, ভাগশেষ, তারপরে ভাজক, ভাজ্য, এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো সম্বন্ধে যদি আমরা সঠিক না জানি তাহলে আমরা বুঝতে পারবো না। আমি ছোট্ট করে বলে দিচ্ছি, যখন আমরা ভাগ অঙ্ক করি তখন কি থাকে, মনে করো কোনো একটা সংখ্যা এখানে আছে, সেটাকে আমরা এদিকে সংখ্যাটা দিয়ে ভাগ করব, ভাগফলটা এখানে হবে, ভাগশেষটা এখানে। অর্থাৎ এবার এখানে ভাজ্য ভাজক হিসেবে যদি লিখি তাহলে এখানে হবে ভাজ্য, এটাকে বলে ভাজক, যেটাকে দিয়ে ভাগ মানে করতে হবে, ভাজক, এটা ভাজ্য হচ্ছে ভাগফল, ঠিক আছে। আর এখানে লাস্ট যেটা থাকবে অবশিষ্ট বলে সেটাকে, অবশিষ্ট, ঠিক আছে। তো এখানে ইংরেজি টার্মগুলো দেওয়া আছে, দেখো ভাগ, প্রথম হচ্ছে ভাগফল, এটা হচ্ছে কোশেন্ট, ঠিক আছে, এটার ইংরেজি শব্দ হচ্ছে কোশেন্ট। এবার ভাগশেষ অর্থাৎ রিমাইন্ডার, এটা হচ্ছে ভাগশেষ অর্থাৎ রিমাইন্ডার মানে অবশিষ্ট, ঠিক আছে। এবার হচ্ছে ভাজক, ডিভাইজার, ভাজক হচ্ছে এটা, ঠিক আছে, এটাকে ইংরেজিতে ডিভাইজার বলে। আর ভাজ্য, ভাজ্য হচ্ছে ডিভিডেন্ড, ডিভিডেন্ড এটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা দেখো আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো মনে করো আমরা এখানে 20কে ভাগ করছি, 20কে ভাগ করছি মনে করো 3 দিয়ে, ঠিক আছে। 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 হচ্ছে এখানে ভাজক, 20 হচ্ছে ভাজ্য, এখানে ভাগফলটা কি হবে দেখো 3 7 21, 7 দিয়ে যায় না, 3 6 18, তাই তো 18 হবে। তাহলে নিচে কি নামলে 2, এই 2টা কি, 2 হচ্ছে অবশিষ্ট, তাই তো। তাহলে 3 হচ্ছে ভাজক, 20 হচ্ছে ভাজ্য, 6 হচ্ছে ভাগফল এবং 2 হচ্ছে অবশিষ্ট। তো এই যে ভাগফলটা হলো, এটার মধ্যে এটার আর এটার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। কীরকম? এই ভাজ্য অর্থাৎ 20, এই 20 সমান সমান কি হয় দেখো, এই ভাজক 3 গুণন এই হচ্ছে তোমার ভাগফল 6, এই দুটো গুণ করে এটার সঙ্গে যদি আমি এটা যোগ দিই অর্থাৎ অবশিষ্ট যদি যোগ দিই তাহলে দেখো 20 সমান হয়, অর্থাৎ ভাজ্যের সমান হয়। তাহলে দেখো এটা হচ্ছে তো, দেখো 20 আর এদিকে 3 6 18 যোগ 2 সমান সমান 20, তাই তো, দুই পাশে 20 হলো। তার মানে এটার সূত্রটা হচ্ছে বা নিয়মটা হচ্ছে ভাজ্য অর্থাৎ মিডিলের ভাজ্য 20 ভাজ্য 20 সমান সমান ভাজক, এই 3 এটাকে ভাজক বলা হচ্ছে, ভাজক গুণন ভাগফল যোগ অবশিষ্ট, এটা হচ্ছে সূত্র। এটাকে যদি আমি কথায় লিখি তাহলে কি হবে, ভাজ্য অর্থাৎ এই 20 মাঝখানেটাকে ভাজ্য বলা হয়, ভাজ্য সমান সমান ভাজক, যা মানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করতে হচ্ছে ভাজক, যে সংখ্যাটা দিয়ে ভাগ করব ভাজক, গুণন 6 হচ্ছে ভাগফল, ভাগফল ভাগফল যোগ অবশিষ্ট, এই লাস্ট হচ্ছে যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে অবশিষ্ট। এইটা হচ্ছে সূত্র, ঠিক আছে? ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ অবশিষ্ট, ঠিক আছে? তো এটা বোঝা গেল, এটা হচ্ছে বেসিক জিনিসটা, ভাজ্য ভাজক ভাগফল। এবার যদি মনে করো যে এটা আমরা কেমন করে মনে রাখবো যে ভাজ্য ভাজ্য ভাজক, কোনটা ভাজ্য কোনটা ভাজক, ভাগফল আর অবশিষ্ট সবাই মোটামুটি মনে রাখতে পারে, কিন্তু ভাজ্য আর ভাজক দিয়ে কিন্তু উল্টোপাল্টা করে দেয়। তো এইটা মনে রাখার জন্য কি করতে পারো, দেখো প্রথমে শুরু করবা ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট। তো মিডিল থেকে শুরু করবা, এই মিডিল থেকে শুরু করবা, ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট, ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট। ভাজ্য দেখো প্রায় দুটো অক্ষর আছে, তারপরে তিনটে, তারপরে এটা চারটে, তারপরে আর একটু বেশি, ঠিক আছে? অক্ষর দিয়ে তোমরা মনে রাখতে পারো। ভাজ্য মিডিল থেকে শুরু হবে এবং ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট, এইভাবে মনে রাখবে। ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট, ভাজ্য দুটো অক্ষর হয়ে গেল, মিডিল থেকে শুরু হবে দুটো অক্ষর, তারপর তিনটে, চারটে, তারপরে পাঁচটা অক্ষর, ঠিক আছে? এইভাবে তোমরা মনে রাখতে পারো যে ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট কী, ঠিক আছে? তাহলে মিডিল থেকে শুরু হবে এবং কম সংখ্যা যেটা হচ্ছে ভাজ্য দুটো অক্ষর, তারপরে যে তিনটে অক্ষর, তারপর চারটে অক্ষর, তারপরে পাঁচটা অক্ষর, ঠিক আছে? তাহলে ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট এইভাবে হয়ে গেল, এইভাবে মনে রাখার জন্য, ঠিক আছে? তো এইবার দেখো, এইবার অঙ্কটায় আসি, এবার অঙ্কটায় আসি, অঙ্কটায় এবার দেখো অঙ্কটায় কি বলেছে, বলেছে যে ভাগফল, ইংলিশটা এখানে বাদ দিয়ে দাও, ভাগফল ভাগশেষের 5 গুণ, অর্থাৎ ভাগশেষ মানে হচ্ছে এখানে অবশিষ্ট। তাহলে ভাগফল, এই ভাগফলটা হলো ভাগ শেষের 5 গুণ, অর্থাৎ এই ভাগশেষটা যদি এক্স হয়, আমরা এখানে করি তো বলছে ভাগফলটা এটা কি হচ্ছে ভাগশেষের, এখান থেকে অবশিষ্ট হবে ভাগশেষের 5 গুণ। তো ভাগশেষটা যদি আমরা এক্স ধরি, ভাগশেষটা এক্স ধরি অর্থাৎ অবশিষ্ট যদি এক্স ধরি, তাহলে ভাগফলটা কি বলছে, ভাগফলটা হচ্ছে ভাগশেষের 5 গুণ, অর্থাৎ এটাকে 5 দিয়ে গুণ করলে কি হবে 5x, তাই তো? এটা 5x, অর্থাৎ এক্সের মান যদি 10 হয় তাহলে এটা হবে 50, এক্সের মান যদি 100 হয় তাহলে এটা হবে 500, এরকম 5 গুণ এক্স হলে এটা হলো 5x। এটা হয়ে গেল প্রথম কন্ডিশন, ভাগফল ভাগশেষের 5 গুণ, এতটুকু পর্যন্ত হয়ে গেল। এবং ভাজক, ভাজক বলতে কোনটা, এটা না এটা, ভাজক বলতে হচ্ছে এইটা, ঠিক আছে, যেটা দিয়ে আমরা ভাগ করব। ভাজক ভাগশেষের 9 গুণ বলা আছে, ভাজক, এই ভাজক হচ্ছে ভাগশেষের 9 গুণ, অর্থাৎ এটা হচ্ছে এটার 9 গুণ, তাহলে এটা কি হবে 9 গুণ, অর্থাৎ 9x। এটা যদি এক্স হয় তাহলে এটা হবে 9x, হয়ে গেল ভাগশেষের 9 গুণ হয়ে গেল। এটা এতটুকু পর্যন্ত কন্ডিশন হয়ে গেল। এবার আবার আরেকটা বলছে যে ভাজক 135 হলে, অর্থাৎ ভাজক এইটাকে আবার বলছে এইটা সমান সমান হচ্ছে 135, ঠিক আছে। তা ভাজ্য কত, অর্থাৎ এইটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এইখানে যেহেতু একবার বলছে যে ভাজকটা হচ্ছে ভাগশেষের 9 গুণ অর্থাৎ 9x, আবার বলছে কি ভাজকটা আবার 135, তার মানে 9x আর 135 একই জিনিস, তাই তো? অর্থাৎ 9x সমান সমান 135 একই জিনিস, দুটোই ভাজক। ভাজক 135 হলে আবার বলছে ভাজকটা ভাগশেষের 9 গুণ, ভাগশেষের 9 গুণ অর্থাৎ 9x সমান সমান 135। তাহলে এখানে এক্সের মানটা কি বেরোচ্ছে, 9 দিয়ে এটাকে ভাগ করলে 9 একে 9, অর্থাৎ 135/9 হবে। এটাকে যদি কাটাকাটি করো 9 একে 9 45, 5 নং 45, অর্থাৎ 1 সমান সমান 15 বেরিয়ে গেল, ঠিক আছে। 1 সমান সমান হচ্ছে 15 বেরিয়ে গেল, তার মানে 1 সমান সমান এটা হবে 15, এটা হবে কত, এটা হবে 5 গুণন 15 সমান সমান 5 15 75, তাই তো? তাহলে আমরা ভাগফল পেয়ে গেলাম 75, অবশিষ্ট পেয়ে গেলাম 15, ভাজক পেয়ে গেলাম 135, এটা তো বলাই আছে। তাহলে আমরা যদি এই সূত্রটাই বসিয়ে দিই, এই সূত্রটাই যদি বসিয়ে দিই, এই সূত্রটা কি, ভাজ্য সমান সমান ভাজক যোগ ভাজক গুণন ভাগফল যোগ অবশিষ্ট, ঠিক আছে। তাহলে ভাজ্য সমান সমান কি হবে, ভাজক, ভাজক আমি এই অঙ্ক থেকে ভাজক কি পেয়ে গেলাম, ভাজক 135 গুণন ভাগফল কত, ভাগফল হচ্ছে 75 প্লাস অবশিষ্ট হচ্ছে 15। এখানে এই দুটো গুণন আগে করতে হবে। এই দুটো গুণন করলে কত হয় দেখে নাও, 135 আর 75 গুণ করলে 5 5 25-এ 5, হাতে রইল 2, 5 3 25 67, আচ্ছা 7 দিয়ে 5 7 35-এ 5, হাতে রইল 3, 7 3 91, তাই তো, 3 7 21, 22 23 24-এ 4, হাতে রইল 2, 2 9, 94, 5 2 4 1 10, 100, তার মানে এই দুটো হচ্ছে 10,125 প্লাস এ হচ্ছে 15, তাহলে কত হচ্ছে 10,140, 25 আর 15 যোগ করলে 40 হয়, তাহলে 10,140 হচ্ছে অ্যান্সার, 10,140 হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের সূত্রটা কিন্তু হচ্ছে এইটা, ভাজ্য is equal to ভাজক গুণন ভাগফল যোগ অবশিষ্ট, তাই তো? আমরা যদি এইটা কথা চিন্তা করি তাহলে কিন্তু ভাজ্যটা কি হয়, এই দুটার গুণফল যোগ অবশিষ্ট, এই দুটার গুণফল যোগ অবশিষ্ট হচ্ছে এটা সমান। যেরকম আমি ছোট্ট অঙ্ক দিয়ে বোঝালাম, 3 দিয়ে 20কে ভাগ করলে 6 ভাগফল হয়, 2 অবশিষ্ট হয়, তাহলে 3 গুণন 6 18, 18 আর 2 যোগ করলে হচ্ছে 20, তার মাঝখানের এটা হচ্ছে ভাজ্য, ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ অবশিষ্ট, ঠিক আছে? তাহলে এইভাবে এই সমস্ত অঙ্ক পরীক্ষায় আসে, বলতে 2023 সালের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পরীক্ষায় এসেছিল এই অঙ্কটা, আমি সলভ করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি এখানে দুটো এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে, এক, আর হচ্ছে তোমাকে ভাজ্য আর ভাজক কিন্তু একটু গন্ডগোল লেগে যায়, ঠিক আছে? তো ভাজ্য ভাজক মনে রাখার ব্যাপারটা আমি বলে দিলাম যে ছোট থেকে বড় সংখ্যাটা এভাবে ঘুরিয়ে আসবে। এবার হচ্ছে প্রথমটা স্টার্ট হবে একদম মিডিল থেকে, ভাজ্য ভাজক ভাগফল অবশিষ্ট, ভাজ্য 2 অক্ষর, তারপর 3 অক্ষর, 4 অক্ষর, 5 অক্ষর, হয়ে গেল। তাহলে এভাবে মনে রাখতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অঙ্কগুলি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তাহলে বন্ধুরাও শেখার সুযোগ পাবে। আর যদি সুযোগ হয় তাহলে বন্ধুদের সঙ্গে বসে অঙ্কগুলো করবে, তাহলে আরও ভালো বুঝতে পারবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কথা হবে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।